পরশুদিন একটা টকশোতে দেখলাম যে ভিপি নূর, নুরুল হক।
আওয়ামী লীগের আমলে যেই লুটপাট এবং দখলদারি চাঁদাবাজি।
গণ অধিকারের নেতা নুরুল হক নুরু ভাই, ভিপি নূর, এনাকে হয়তো চেনেন না, কম বেশি সবাই আছেন, সবাই এনাকে চেনেন। এবং ডাকসুর ভিপি নূর 2018 সাল হইতে যেভাবে যুদ্ধ করে এ বাংলাদেশে সে বেঁচে আছে, সে একজন যুদ্ধের প্রকৃত সৈনিক। নুরুল হক নুরু ভাই তার জীবনে এমন কোনো কষ্ট হয় নাই, তার জীবনে এমন কোনো ঘটনা ঘটে নাই যে সে না পাইছে। যেমন পুলিশের নির্যাতন, তেমন সাধারণ মানুষের নির্যাতন, তেমন নিজের ফ্যামিলির নির্যাতন। প্রত্যেকটা নির্বাচনে সে জয়ী হয়ে এখন সে সফল হয়েছে। তার দল গড়ার জন্য সে যত পদক্ষেপ সব করতেছে। গত কিছুদিন আগেও এই নুরুল হক নুরুকে রিমান্ডে নিয়ে এমন পরিমাণ মেরেছিল, আপনারা ইতিমধ্যে হয়তো দেখেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সাথে আছে আমাদের বিএনপির মির্জা আব্বাস। মির্জা আব্বাসকে চেনেন না এমন কোনো লোক নাই। স্থায়ী কমিটির মির্জা আব্বাস সাহেবকে অনেকেই চেনেন। ওনার একটা ভয়ানক বক্তব্য আছে। এই ভিডিওটি যারা ওপেন করেছেন দেখার জন্য, এই ভিডিওর শেষে একটি ভিডিও দেওয়া থাকবে এই মির্জা আব্বাস সাহেবের। উনি কিছু কথা বলেছে প্রবাসীকে নিয়ে, উনি কিছু কথা বলেছে সাধারণ মানুষদেরকে নিয়ে, এবং বর্তমান যে অবস্থা, ওনারা যদি কোথাও কোনো মিটিং করতে যায় তখন সেখানে ভুয়া ভুয়া এবং চাঁদাবাজকে আখ্যায়িত করে। তারই জন্য একটি বক্তব্য তুলে ধরেছে আমাদের বিএনপির স্থায়ী কমিটির সভাপতি মির্জা আব্বাস। ওনার এই বক্তব্যগুলো শুনবেন। এবং নুরুল হক নুরু ভাই যে ঘটনা ঘটেছিল কিছুদিন আগে, কিসের জন্য ওনাকে ধরে নিয়ে গেছিল এবং কিসের জন্য ওনাকে রিমান্ড দিয়েছিল এবং রিমান্ডে কি কি স্বীকারোক্তি করাইছিল, সব ঘটনা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। বিশেষ করে নুরুল হক নুরু ভাইকে যেভাবে মারধর করেছে, একজন সাধারণ মানুষকে সে অস্বাভাবিকভাবে মারধর করেছে এবং কিসের জন্য তাকে এমনভাবে রিমান্ডের সাজা দেওয়া হয়েছিল সে যাতে জীবনে কোনোদিন কথা বলতে না পারে আর হাঁটতে না পারে, দাঁড়াতে না পারে। কিসের জন্য এই কাজগুলি করেছিল? নুরুল হক নুরু ভাই এমন কিছু তথ্য দিয়েছে যে বিগত সরকারের আমলে, সাবেক সরকার শেখ হাসিনার আমলে এমন অন্য কোনো দলের নেতাকর্মীরা থাকবে না যারা নতুন করে মাথা ঝাড়া দিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। দল থাকবে বাট নেতা থাকবে না, নেতাবিহীন দল থাকবে। এই ধরনের কার্যক্রমগুলো শুরু করেছিল, কারণ তাদের টার্গেট ছিল 2041 সাল পর্যন্ত।
2041 সাল পর্যন্ত তারা থাকলে তাদের সকল টার্গেট পূর্ণ হয়ে যেত। আর এই টার্গেটে প্রধান কাজ ছিল দল থাকবে, নেতা থাকবে না। এই ধরনের মন্তব্য করেছে আমাদের ভিপি নুরুল হক নুরু ভাই। তো আমি আর বেশি কথা বাড়াইতে চাই না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনাদের ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের বিএনপির স্থায়ী কমিটি সভাপতি মির্জা আব্বাস স্যারের ভয়ানক বক্তব্যটা শুনে যাবেন। চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখি আমরা।
বিভিন্ন অপকর্ম সকল দলেরই লোকজনেরা করছে, কিন্তু বিএনপি যে নিজেদেরকে একটু প্রশ্ন করি, আমরা যদি আয়নার সামনে দাঁড়ায় নিজের।